আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট মৌসুমী, উনি আসছেন ওল্ড টাউন থেকে, গেন্ডারিয়া থেকে। ওনার ফিস্টুলা ছিল, ফিসার ছিল, আবার ওনার প্রবলেম ছিল পাইলসের। তো আমরা পঁচিশে জুন আমরা ওনার অপারেশন করেছিলাম সুন্দরভাবে লেজারের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছে। আজকে ফার্স্ট টাইম আসছে আমার কাছে অপারেশনের পরে। তো ওনার অনেক সমস্যা ছিল, অনেক কষ্ট ছিল। আমি কোনো কিছু বলবো না, আজকে উনি বলবে, আমাদের যে পেশেন্ট এবং পেশেন্টের সাথে ওনার হাজবেন্ড আছে। তো আপনারা ওনার কাছ থেকে শুনুন ওনার সম্পূর্ণ যে ঘটনা, ওনার যে কি পরিমাণ যে কষ্ট ছিল। আপা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী, আমি পুরান ঢাকা গেন্ডারিয়া থানা থেকে আসছি। আমি দীর্ঘ বারো বছর পাইলসের সমস্যা ছিল, চার বছর ফিস্টুলা, তার পাশাপাশি নানান ধরনের সমস্যা। যখন দীর্ঘ একটানা অনেক ভুগতেছিলাম, তখন আমি চার বছর হোমিওপ্যাথি খাইছি, মানুষ নানাটা নানাটা বলে সবই করছি, কিন্তু কোনো কাজ হয়নি। লাস্টে আমি স্যারের সন্ধান পাইলাম। প্রথম ভাবছিলাম স্যারের কলকাতা, তো এর জন্য আমি একটু দেরি করছিলাম।
অনেকে আমাকে ভাবে যে আমি নাকি ইন্ডিয়ান।
তাই আমি স্যারের ঠিকানাটা তখন আমি একটা ই করি নাই অতটা। পরে যখন চিন্তা ভাবনা অনেক কিছু করতেছিলাম, ঠিকানা যখন দেখলাম যে স্যার আমাদের মিরপুর এলাকার, তো এখানে আমি স্যারের কাছে আসলাম। তাই সে আমি স্যারের কাছে আমি খুব খুবই উপকার পাইছি যে আমি কি বলবো, এক কথায় আমি যেই ভুগছিলাম ওই অপারেশন করার পথে স্যারের কাছে আমি আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। স্যারের ধন্যবাদ, আল্লাহর রহমত, আল্লাহ আমার স্যারেরও ছিল, আমি পুরোই সুস্থ আছি। আর স্যারের ব্যবহার, স্যারের আচার ব্যবহার আমি এতটা মানে অসাধারণ, কি বলবো এক কথায়। আপনারা সবাই চাইলে স্যারের কাছে আসতে পারেন। আমি বলবো না যে স্যারের কাছে আসতে হবে, কিন্তু আপনার স্যারের কাছে আসবেন, কেন আসবেন, শুধু একটাই কথা বলবো, অপারেশন করার পরে আমি কোনো ডাক্তার দেখি নাই যে যেই ডাক্তার অপারেশন করে সেই ডাক্তারই আবার রোগীর সন্ধান মানে রোগীর খবর রাখে, কিন্তু একমাত্র এই স্যার এই অপারেশন করার পরে আবার এই মানে কি বলবো যে অনেক সাপোর্ট পাইছি স্যারের। অপারেশন করার পর যখন যখন সমস্যা হয়েছে হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করছি, স্যারে সেটা বলছে, আমার আসতে হয় নাই। আমি একটানা প্রায় তিন মাস অপারেশনের তিন মাস, প্রায় তিন মাস, পঁচিশ তারিখে তিন মাস হবে, তা আমি তিন মাস পর আসলাম।
হুম।
আমি এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ।
ভাইয়া কিছু বলেন, ভাইয়া বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি আমার স্ত্রীকে স্যারের কাছে নিয়ে আসার পর থেকে তার যে একটা সমস্যা ছিল সেই সমস্যাটা এখন অনেকটা অনেকটা সমাধান হয়েছে।
কারণ
আল্লাহ শুকরিয়া আদায় করি যে স্যারের উসিলায় দেন আমার স্ত্রী এখন সুস্থ। আমি তো মনে করি যে আমার এই স্যারে আল্লাহ পাক তার হাত দারাজ করুক, আর স্যার হাতে যেন আরো আরো জোশ বাড়ায় দোক আল্লাহ তাআলা। অনেক রোগী, যত রোগী আসে সে রোগী যেন তাদের সুস্থ হয়, দোয়া করি।
পেশেন্টের পেশেন্টের এই যে অপারেশন হয়েছে ওইটা মানে ওইটা বোঝার উপায় নেই। কিছু জিনিস আছে, উনি যখন আসে আমার এখনো মনে আছে, উনি প্রচুর কান্নাকাটি করতেছিল, আমার এখনো মনে আছে, খুবই কাঁদতেছিল। ভাইয়া তো সাথেই ছিল, কারণ অনেক দিন ধরে কষ্ট, যে পরিমাণ কষ্ট একটা মানুষ পায় এবং
হ্যাঁ,
আমি অনেক কষ্ট করছি, আমি অনেক কষ্ট করছি এই রোগটার কারণে।
দেখা যায় যে বলেন,
আমি আল্লাহর কাছে নামাজ পড়তাম আর কান্না করতাম যে আল্লাহ আমার
পরে দেখলাম যে না আসলে তার সার্জারি করা দরকার। আমি নর্মালি যখন দেখলাম যে তার ফিস্টুলা, ফিশার, পাইলস মানে তিনটাই তার একসাথে ধরে ফেলছে, স্বাভাবিক কথা, হোমিওপ্যাথি খাচ্ছে চার বছর, বিভিন্ন স্যারদের কাছে গেছে, বড় চিকিৎসকদের কাছে গেছে, ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটিও আছে, অনেক বেশি যে রিচ তারা তাও না। সো সবচেয়ে বড় কথা যে বিশ্বাস বা আমার কথায় তাদের ভালো লাগছে, আমার যেটা কমিটমেন্ট ছিল যে এভাবে এভাবে আমরা করব, সেই প্রত্যেকটা কমিটমেন্ট আলহামদুলিল্লাহ আমি সেভাবেই ওনাদেরকে সাপোর্ট দেওয়ার, সেবা দেওয়ার যেটা চেষ্টা করছি। অন্ততপক্ষে আমি যেটা বলি যে কোনো পেশেন্ট অ্যাটলিস্ট এটা বলতে পারবে না যে ফেসবুক বা ইউটিউবে খুব সুন্দর কোটটাই পরে খুব সুন্দরভাবে কথা বলে, বাস্তবে গেলে টাইম দেয় না, বোঝানোর চেষ্টা করে না কি করতে চাচ্ছে, কি হবে, কি হতে যাচ্ছে। অন্ততপক্ষে আমার কোনো রোগী এভাবে আমার বিরুদ্ধে বলতে পারবে না। সুস্থতা আল্লাহর উপরে, আমরা কাজ করে দিই, কিন্তু এইটা কেউ ইয়ে করতে পারবে না, বলতে পারবে না যে উনি অবহেলা করছে, উনি অপারেশনের অপারেশন করার পর থেকে তার সাথে ওইভাবে কমিউনিকেশন করা যায়নি, এইটা হয়েছে ওইটা হয়েছে। আল্লাহর রহমতে এটা কোনো রোগী এরকম কমিউনিকেশন করতে পারবে না। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আপা ভালো আছে, এক ছেলে এক মেয়ের জননী, আল্লাহ তাকে সুস্থ রাখুক। ভাইও, হ্যাঁ ভাইও অনেকটা রিলিফ, এই যে ইজিলি বোঝা যাচ্ছে।
দোয়া করে আল্লাহ আপনার সুস্থ রাখুক, যাতে আমার মতো।
তো সবাই ওনাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। আমার ওল্ড টাউনে বেশ কিছু পেশেন্ট আছে। এই আমার আরেকটা বিষয় হলো যে এক রোগী আরেক রোগী পাঠায়, কেউ যখন উপকৃত হয় তখন আমার কাছে পাঠায়, এবং আমাকে কেউ এইটা কোনো সময় বলতে পারবে না যে বেদরকারি অপারেশন করছে। অনেকে আছে না যে কিছু নাই গেলেই অপারেশন, গেলেই অপারেশন, না, এমন অনেক আছে যে অনেক রোগী চিন্তা করে আসে যে স্যার হয়তো অপারেশনের কথা বলবো। অনেক রোগী আছে যে ফাইল প্রথমে শো করে না, দেখায় না। যখন আমি বলি যে ভাই অপারেশন করতে হবে না, আপনি ওষুধ খান ভালো হয়ে যাবেন, তখন এত এত ফাইল বের করে বলে যে অমুক সার্জন অমুক অমুক জায়গায় অমুক প্রফেসর অমুকে বলছে অপারেশন। আমি বলছি না, ওনাদের কাছে করলে করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে অপারেশনের প্রয়োজন নেই। আপার ব্যাপারটা ছিল টোটালি ভিন্ন, পাইলস, ফিশার এবং ফিস্টুলা সবসময় পায়ুপথটা ভিজা থাকতো, এখন আল্লাহর রহমতে এভরিথিং is okay.
নাই, আমি এখন
সো সবকিছুই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া ইম্পসিবল।
অবশ্যই।
এই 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 যে কোনো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু সুস্থতা বলাই তো আছে যে আল্লাহ পাকের একটা নিয়ামত। তো সবাই ভালো থাকবেন। আপা ভাইয়ের জন্য অবশ্যই সবাই সবাই বেশি বেশি করে আমরা অবশ্যই দোয়া করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।